আজকে অনেক দিন পর বের হলাম। ঢাকা শহরের অবস্থা বা আশেপাশের অবস্থা কি এটা তো সবাই জানেন। বের হয়েছিলাম একটু টুকটাক কেনাকাটা করতে। তো আমার বাসার পাশে এই ছোটোখাটো বলতে গেলে এটা স্ট্রিট ফুডই বলা যায়। এটা সবসময় আমি দেখতাম কিন্তু কখনো খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম ওনাদের বার্গারটা ট্রাই করে থাকি। তো বার্গারটা আমি অর্ডার করেছিলাম আর উনি বলল যে একটু সময় লাগবে, সাথে সাথেই উনি তৈরি করে দিবে। তো আমি দেখছিলাম যে কিভাবে তৈরি করে, তো ভালোই লাগছিল, স্বাস্থ্যসম্মত। তো এই দেখতে পাচ্ছেন যে বার্গারটা প্লাস হচ্ছে এটা আমি চিকেন বার্গার অর্ডার করেছিলাম, চিকেনটা অন্যদিকে হচ্ছিল, চিকেন ছিল প্লাস হচ্ছে আপনার পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম, একটু মেয়োনেজ সস, চিজ এগুলো অ্যাড করেছিল। ভালোই ছিল মোটামুটি রেস্টুরেন্টের মতোই। তো খাবারটা <laughs> ভাবলাম খেয়ে দেখি, বললাম যে ভালো লাগলে আবারও নিব। তো এই তো উনি বানাচ্ছে সরাসরি। প্রথমে মেয়োনেজটা দিল, মেয়োনেজটা দিয়ে একটু ছড়িয়ে দিল, এটা তারপর দু টুকরো শসা দিয়েছে, এরপর হচ্ছে সস দিয়ে দিল।
এগুলো কি চিজ নাকি? মেয়োনিজ।
এরপর হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন চিকেনটা হয়ে গিয়েছে, চিকেন উপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছে আর হচ্ছে সাথে ক্যাপসিকামও দিয়ে দেওয়া হয়েছে। এগুলো এখন এটা বার্গারের উপরে দিয়ে দেওয়া হবে। এই তো রেডি হয়ে গেল চিকেন বার্গার। ওনাদের এখানে চিকেন বার্গার ছাড়া অন্যান্য অনেক কিছুই আছে, সাসলিক আছে, এরপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আছে, টুকটাক 4-5টা আইটেম আছে। সো আমার কাছে ভালোই লেগেছে, বাসায় এনে খেয়েছি, টেস্ট ছিল 10 up to 8 দিব আমি। সো ভালো থাকবেন সবাই। আজকে অনেক দিন পরে বের হয়েছি, ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি।
হয়ে গেছে না?
Till then take care, আল্লাহ হাফেজ।